সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার সর্দারপাড়া এলাকা থেকে। দেখছেন সামনে কিন্তু বেশ কিছু ছোট ছোট বাছুর, এ দেখছেন বাছুরগুলা, বেশ কিছু বাছুর কিন্তু এপাশে বাঁধা আছে, আর এদিকেও কিন্তু রয়েছে বেশ কয়েকটা। আর এই সব বাছুরগুলো কালেকশন করেছেন আমরা সামনে আফজাল ভাইকে দেখছিলাম, আফজাল ভাইয়ের কালেকশনের। আফজাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কতগুলা গরু ভাই তা হাট লাগাই দিচ্ছেন মনে হচ্ছে?
জি ভাই, এগুলো তো ওয়াটারও আছে, যদি প্যাকেজে চলে গেল চলে গেল, না তো ওয়াটার তো আছে, ওয়াটার দিয়ে দেবো, ওয়াটারে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, নাহলে অর্ডারে পাঠাই দিবেন। আচ্ছা, কয়টা গরু দেখাবেন?
চারটা সাত দেখাবো আর সাতটা বকনা দেখাবো।
চারটা ষাঁড় আর সাতটা বকনা।
জি জি জি
আচ্ছা, আরও আছে নাকি এই কয়টা?
জি জি না, আরো আছে, বান্দা আছে। এই দেখেন, এই দেখেন বাচ্চা দেখেন, সার বাচ্চা, আনকমন বাচ্চা দেখেন।
আরও আছে, ওগুলো দেখাবেন তাহলে। হ্যাঁ, তাহলে এগুলো রেটটা কি সিস্টেমে আসবে বলেন?
রেটটা ভাইয়া বকনা সার মিলে সবকিছু এবারে দিয়ে দেবো, যেমন মানুষের পত্তা হয়। কারণ এর আগে আমাকে বলছে যে আফজল ভাই আপনি সিলেটে যেভাবে মাল পাঠাচ্ছেন এভাবে কালেকশন আমাদেরকে দিয়ে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে বকনা সার মিলে একই রেট। তাহলে এ বকনা সার সবগুলো নিয়ে একটা লট।
একটা লোড দিব আর কি।
কয়টা এখানে? চারটা, চারটা, আটটা।
চারটা সার বাচ্চা। জি, আর এদিকে আছে তিনটা।
চারটা সার, চারটা বকনার, এটার একটা রেট।
না না, এখানে সব ছোট বড় এবারে দিয়ে দিব, কারণ আমার কথা হচ্ছে যে আমার কাছে মালিক উনি যেন পত্তা হয় এবং উনি বেচতেও পারে, ফার্মে রাখতেও পারে।
টোটাল কয়টা গরুর একটা প্যাকেজ?
মোট হচ্ছে আপনার সাতটা আর চারটা, কত হচ্ছে এগারোটা।
এগারোটা গরুর একটা লট।
জি,
আচ্ছা, আমাদের একটা একটা করে দেখান।
যে একটা শাহিওয়াল প্রথম নাম্বার সার বাচ্চা।
হ্যাঁ, এটা হচ্ছে প্রথম নাম্বার। দেখি দেখি ভালো করে ধরেন। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম নাম্বার,
জি জি, সার সার বাচ্চা দেখেন।
শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, ষাঁড় বাচ্চা।
জি, গোটাটা দেখেন, গরুর মুখ চোখ কুদরুক কি সব কিছু দেখেন, পার্সেন্ট কোয়ালিটি।
হ্যাঁ, আনুমানিক বয়স কেমন হবে বলেন?
এটা আপনার চার মাস।
এটা চার মাসের মতো বয়স হবে।
জি জি, মানুষ বলবে যে আমার সাত মাস আট মাস, এগুলো আমি বলবো না, যেটা জেনুইন বল সেটাই বলবো আমি, যেটা।
হ্যাঁ হ্যাঁ, যেটা জেনুইন সেটাই। তাহলে এটা চার মাসের বয়স হবে।
জি জি, সব সুস্থ সবল।
সব সুস্থ সবল আছে, সব খায়,
আমার বাসা আছে, দেখে শুনে খাওয়া দাওয়া করে নিয়ে যাবে। আমি সুস্থ ছাড়া গরু বেচি না।
দেখে শুনে খাওয়া দাওয়া করায় তারপরে নিয়ে যাবে।
জি জি জি,
সব খায় না? সিরিয়ালের প্রথম নাম্বার। আচ্ছা, এক নাম্বার হলো, চলেন দুই নাম্বারটা দেখি।
দুই নম্বরে যে আরেকটা দেখেন।
এটা দুই নাম্বার, এটাও হালকা একটু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
জি, এটা শাহিওয়াল বাচ্চা দেখেন, খাওয়া দাওয়া সুস্থ শরীর দেখেন, বাচ্চা গোটা দেখেন। জি, হালকা না ভাই, ঠান্ডা তো নাভি টানে গেছে দেখেন, হালকা না, ঠান্ডার জন্য টানে গেছে।
সিরিয়ালের দুই। আনুমানিক, হ্যাঁ হ্যাঁ, নাভি টান ধরছে। আনুমানিক বয়স পাঁচ মাসের মতো বয়স হবে।
পাঁচ মাস। জি জি
সিরিয়ালের দুই নাম্বার, পাঁচ মাসের মতো বয়স হবে। এটা সব কিছু ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তার পাশেরটা, এটা কিছুটা আছে পার্সেন্টেজ, সিরিয়ালের তিন।
এটা হচ্ছে শাহিওয়াল বাচ্চা, এটা শাহিওয়াল। হ্যাঁ, পাঁচটা ভাই গোটাটা আছে, কারণ বলা না ঠান্ডা তো টানে গেছে, বুঝছেন, ঠান্ডা তো।
আচ্ছা আচ্ছা, নাভিগুলো ঠান্ডা জন্য টান ধরছে না।
জি জি, এটা সাড়ে পাঁচ ছয় মাসের মতন হবে, ছয় মাস হবে।
আচ্ছা, এটা বয়স কেমন হবে? সাড়ে পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স হবে।
জি, গরুটা গঠনটা দেখেন, পাওয়ার দেখেন, নাম্বার দেখেন।
হ্যাঁ হ্যাঁ, সব সুস্থ সবল আছে।
জি জি, সব সুস্থ।
আচ্ছা, আমরা তাহলে দেখছি সিরিয়ালের তিন নাম্বার ষাঁড় বাচ্চা, এটা চার।
জি জি, সার এটা একটা ষাঁড় বাচ্চা।
হুম, তাহলে এ চারটা ষাঁড়, এটা হচ্ছে সর্বশেষ চার।
জি জি জি, এটা আমরা তিন মাস।
এটা মানে বয়স একটু কম হবে না ভাই?
ও জি জি, গরুগুলো ঢোক দেখেন, চারিদিকে সাদা আছে, গেটআপটা সুন্দর আর কি।
এটার তিন মাসের মতো বয়স হবে। হ্যাঁ, মানে গেট আপটা সুন্দর।
হ্যাঁ, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই।
আচ্ছা, গেট আপটা ঠিক আছে, খাওয়া দাওয়ার সমস্যা নেই।
জি জি জি
সিরিয়ালের চার। আচ্ছা ইয়া ভাই, আফজাল ভাই, এ চারটাই যদি কেউ আলাদাভাবে নিতে চায় দেওয়া যাবে না?
জি ভাইয়া, দেওয়া যাবে, দেওয়া যাবে।
কত করে রেট পড়বে চারটায়?
চারটা এবার আছে আবার তিরিশ দিয়ে দেবে।
অ্যাভারেজে তিরিশ করে পার পিস।
জি জি, পার পিস।
আর সবগুলোই যদি এগারোটায় যদি নিতে চায় পার পিস
ওটা ওই একই হিসাব হবে।
একই তিরিশ হাজার
জি, কারণ বড় ছোট আছে তো, এই জন্য এবার আছে দিয়ে দেবো আমি, কারণ যে নেবে সে লাভবান হবে।
অ্যাভারেজে রেট পড়বে।
আমি বাজারে বেশি বেচতে পারবো, কিন্তু বাজারে বেচাটা বড় কথা হচ্ছে না, যে এখান থেকে বাড়িতে নিয়ে যাবে উনি দু টাকা লাভ করবে, ওইটা বড় কথা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে অ্যাভারেজে তিরিশ হাজার করে পার পিস।
জি,
তাহলে টোটাল গরু হচ্ছে এগারোটা, এগারোটার মধ্যে এর চারটাও যদি কেউ পৃথকভাবে নিতে চায় তিরিশ হাজার করে পড়বে। বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
তিরিশ হাজার করে। জি জি,
আচ্ছা, তার পাশে গুলো দেখান।
এই যে একটা বকনা বাচ্চা শাহিওয়াল, বাবু এটা দেখেন,
হ্যাঁ, এখান থেকে দেখি আমরা।
এইটা একটা বকনা বাচ্চা শাহিওয়াল।
আচ্ছা, বকনার মধ্যে এটা প্রথম নাম্বার।
জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটা ফ্রিজিয়ান, ক্রস ফ্রিজিয়ান।
জি জি জি,
আনুমানিক বয়স কেমন হবে ভাই?
এটা চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাসের মতো বয়স হবে।
জি জি
মোটামুটি সব কিছু খায়, সব ঠিকঠাক আছে।
জি জি, সব কিছু গরুটা দেখেন, নাম্বারটা দেখেন, পাওয়ার দেখেন, গরু পিছনে পাওয়া দেখেন কি মোটা, গরুটা চুলটা দেখেন, সৌন্দর্যটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
গরু হলে তো হবে না ভাই, গরুটা সৌন্দর্য এবং সুন্দর থাকতে হবে।
সৌন্দর্য আছে, গেট আপ আছে ভালো।
জি,
সিরিয়ালের এটা হচ্ছে এক নাম্বার বকনার মধ্যে।
এক নাম্বার। জি, দুই নম্বরে আরেকটা দিলাম।
আর দুই নাম্বার এই জোড়া নাকি ভাই? জোড়ার মতো লাগতেছে।
জোড়া না, জোড়া না, জোড়া না, মিথ্যা কথা বলে লাভ না, জোড়া না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের দুই।
জি জি, দুই নম্বর।
এটার বয়স কেমন হবে?
এটা চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাসের মতো বয়স হবে।
জি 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 জি, সব আমার বাসায় খাওয়া দাওয়া অল কমপ্লিট করে নিয়ে দেখে শুনে নিয়ে যাবে, এটা তো বাসা প্লাস পয়েন্ট।
মোটামুটি সব ঠিকঠাক আছে। হ্যাঁ, খাওয়াই দাওয়াই বাসায় দেখে শুনে অল কমপ্লিট করে, হ্যাঁ হ্যাঁ,
জি, হাটে নিয়ে যাবে গরু ভেবাবে দৌড়াবে, বাসায় যায় খাবে না, এই ধরনের হিসাব না। আমার বাসায় খাওয়া দাওয়া অল কমপ্লিট করে দেখে নিয়ে যাবে।
অল কমপ্লিট করে দেখে শুনে নিয়ে যাবে।
জি
তাহলে এটা হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বার।
জি, দুই নম্বর।
আচ্ছা, তিন নাম্বার
তিন নম্বরে আরেকটা দিলাম আগুন মাল।
আগুন মাল।
জি,
আচ্ছা, বাচ্চা গেট আপটা সুন্দর।
বেড়ামা
আচ্ছা আচ্ছা, ব্রাহ্মণ আর শাহিওয়াল ভাই?
সাইওয়ালা থেকে বেড়ামা দেখেন আপনি, মুখটা দেখেন আপনি, গেটআপটা না গোটাটা মুখটা দেখেন আপনি, গরুটা মানে সবকিছু দিক দিয়ে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, গেট আপটা সুন্দর কিন্তু। হ্যাঁ
আমি বেড়ামা বললে তো হবে না, বাচ্চাটা বেড়ামা, কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিরিয়ালের বাকি বাকিটা দর্শকরা বিচার করবে কি আছে।
বাকিটা দর্শক বিচার করবে। জি জি, তিন নাম্বার।
আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা, এটার বয়স কেমন হবে?
সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস বেশি হবে না।
সাড়ে তিন মাসের মতো বয়স হবে। এটা একটা বকনা বাচ্চা।
জি জি, বকনা বাচ্চা।
আচ্ছা, চার নাম্বারটা দেখান।
চার নম্বরে একটা ছোট সাইওয়াল কমন।
এটা ক্রস শাহিওয়াল, সিরিয়ালের চার।
জি জি, এটা হচ্ছে আপনার দুই মাস।
এটা বয়স কেমন হবে ভাই? এটা দুই মাসের মতো বয়স হবে।
জি, পাও দেখেন না, খালি গরুগুলো গেটা গুড়া দেখেন।
হ্যাঁ, গেট আপগুলো ভালো আছে।
আমার কথা হচ্ছে আমি ওই যে বুড়া গাইয়ের বাচ্চাকে মানুষ বলে বয়স্ক গরু, এই ধরনের গরু কিনি না আমি।
হুম, হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ,
আর ওইগুলো গরু জীবনে ফয়দা হবে না। মানুষ বলতেছে বাজারে বারো হাজার তেরো হাজার পাওয়া যাইতেছে, ওই বারো তেরো হাজার সারা বছর পুষলে ওই বারো তেরো হাজারে বয়স্ক গরুর বাচ্চা কোনো সময় যেন লাভবান হতে পারবে না মানুষ, মানুষ লোক মানে লাভে হবে না, কারণ ও তো বয়সে মাটা তো বয়স্ক, ওই বাচ্চাটা যেটা হচ্ছে কেরকেরিয়া, দাম কম বাচ্চা মানুষ নিয়ে যাচ্ছে, ওইটা দিয়ে কোনো ফয়দা করতে পারবে না।
বারো তেরো হাজারে। হ্যাঁ, লাভবান হবে কম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ফায়দা করতে পারবে না।
কিন্তু পার্সেন্ট লাগবে, শাহিওয়ালা একটু পার্সেন্ট থাক, তাতে উনি লাভবান হবে।
আচ্ছা, হুম, পার্সেন্টেজ হলে ভালো হবে। তাহলে চারটা চারটা আটটা দেখলাম আমরা, আর বাকি
জি আটটা। এই যে আরেকটা ক্রস বড়।
এটা একটা ক্রস।
জি
আচ্ছা, এটা বয়স তো মনে হয় বেশি হবে,
জি, এটা দশ মাস এগারো মাস চলতেছে ক্রস।
দশ এগারো মাস চলছে।
জি জি
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে আমরা ধরতে পারি নয় নাম্বার, নয় নাম্বার ক্রস।
জি জি, নয় নম্বর।
আচ্ছা, এটা বাদ দেন, দশ এগারো মাস বয়স বললেন, দশ এগারো মাসের মতো বয়স।
জি জি জি
আর এটা দশ নাম্বার।
জি, এটা দশ নম্বর শাহিওয়াল।
হ্যাঁ, এটা একটা, হ্যাঁ, নাম্বার গেট আপটা ভালো আছে, নাম্বারটা আছে ভালো।
দেখেন গরুটার নাম্বারটা দেখেন, গরুর কোয়ালিটি দেখেন, গরুটার নাম্বারটা দেখেন। শাহিওয়াল গরু তো হইলে হবে না ভাই, গরুর মতো গরু হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গরুর মতো গরু হইতে হবে।
জি, পা হাত দেখেন খালি, গরু খাওয়াইতে পারলে গরুটা কি হবে।
আচ্ছা, এটা এ আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন হবে?
এটা এগারো দশ মাস, সেটাও বল এগারো মাস।
দশ থেকে এগারো মাসের মতো বয়স হবে, মোটামুটি সব ঠিকঠাক আছে।
জি জি জি, সব অল কমপ্লিট।
আর এটা হচ্ছে সর্বশেষ
জি, সর্বশেষ।
এগারো নাম্বার,
জি, এগারো নম্বর।
সর্বশেষ এগারো নাম্বার হচ্ছে এটা। এটা বয়স কেমন হবে আফজল ভাই?
এই সেম সেম ভাই, এই দশ এগারো মাসে।
দশ এগারো মাসের মতো বয়স হবে।
জি জি
আচ্ছা, তো মোটামুটি একই রেট, একই রেট,
জি জি, সবগুলো একই রেটে দিয়ে দিব। যে ভাই নেবে উনি লাভবান হোক।
সবগুলো একই রেট।
আমার কথা হচ্ছে আমি সীমিত লাভে বাসা করে বেচবো, উনি লাভবান হবে, এটাই আমার হিসাব।
হ্যাঁ হ্যাঁ, উনি লাভবান হবে।
জি,
আচ্ছা, এই বড় তিনটাই যদি কেউ আলাদাভাবে নিতে চায় একই রেট পড়বে?
দিয়ে দিব না, ওই ক্ষেত্রে তো ওই জন্য তো ছোট বড় মিলে একই রেট দিয়ে দিলাম, যেহেতু উনি ভাই নেই।
হ্যাঁ, ছোট করে। আচ্ছা আচ্ছা,
এই ক্ষেত্রে যদি এগুলো কিছু মানে বাড়বে আর কি।
বাড়বে।
জি জি জি, বাকি আলাদা আলোচনা হবে।
আচ্ছা, বাকি আলাপ আলোচনা হবে ফোনে। আচ্ছা, আমরা একটু রিপিট করি। এটা আমরা এগারো নাম্বার দেখলাম, এটা দেখলাম দশ নাম্বার।
জি জি, দেখেন বাচ্চাটার গেট আপটা দেখেন, নাম্বারটা উচ্চ পাওয়ার দেখেন, হরিণের বাচ্চা মনে হচ্ছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, হরিণা বাচ্চার মতো। আচ্ছা, এটা দেখলাম আমরা নয় নাম্বার
নয় নয় নম্বর ক্রস।
ক্রস।
জি, দেখেন বাচ্চাটা দেখেন, এগুলো নিয়ে টেনশন নেই।
হ্যাঁ, তার পাশে এটা দেখলাম আট,
জি, এই বাচ্চা দেখেন, আমার বাচ্চা বললাম না, দেখেন গেট আপ দেখেন বাচ্চা, কম্বল নাভি ওর বডি স্বাস্থ্য সব কিছু।
এটা হচ্ছে আট নাম্বার। হ্যাঁ হ্যাঁ, এটা সাত নাম্বার,
এই জায়গায় একটা দেখেন। জি
সাত, এটা ছয় নাম্বার।
জি, এই জায়গায় একটা বাচ্চা দেখেন। হ্যাঁ দেখেন বাচ্চা হইলে তো না ভাই, বাচ্চা না।
আর এখানেও একটা আছে, এটা পাঁচ নাম্বার।
জি, এইটুক বাচ্চা দেখেন, দুধের তোলাটা দেখেন, এইটুক বাচ্চা রে কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর বাকি চারটা ষাঁড় এখানে।
জি জি
এই যে এটা একটা, এখানে আছে দুটো,
জি, একটা। জি
আর এটা একটা।
জি
টোটাল হচ্ছে এগারো পিস।
জি
এই এগারো পিস যদি কেউ নিতে চায়, রেট বললেন তিরিশ হাজার পার পিস।
জি জি জি, পার পিস
তাছাড়া কেউ যদি কেটে কেটে নিতে চায় দিতে পারবেন, কম বেশি হবে, এটা আলাপ আলোচনা সাপেক্ষে।
তো দিতে পারবো আমি, কম বেশি হবে দাম আর কি, আলাপ আলোচনার
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven two six three nine five double seven two.
Zero one seven two six three nine five double seven two.
জি, এগুলোর কোনো দর্শক ভাই যদি নেয় উনি লাভবান, কারণ এগুলো আমার থামানো বাড়ির বাচ্চা।
আচ্ছা, উনি লাভবান।
কারণ এরকম ছোট বাচ্চা বাজারে তো আপনি দেখেন বে do do হা চিল্লা চিল্লি অত্যাচারে থাকা যায় না, কারণ এগুলো সব থামানো।
হ্যাঁ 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 হ্যাঁ, চিল্লা চিল্লি করে। হ্যাঁ
আমি বাছি বাছি কিনছি। যদি কোনো দর্শক অনেক বলছে যে ভাই সিলেটে যেভাবে দিচ্ছেন আমাদের কিভাবে দিলে ভালো হয়, এইভাবে আমি কালেকশন করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি আপনার মোবাইলে চলে যায় চলে গেল, নাহলে আবার সিলেট আছে সিলেটে পাঠাবো।
সিলেটে পাঠাই দিবেন।
কথা হচ্ছে উনি আমাকে অনেক ওয়াটার দিচ্ছে, কারণ একজন ভাই আপনি জিনিস সুন্দর কিনছেন, ভবিষ্যৎ আছে, গরুর জাত আছে, জাত ছাড়া গরু কিনে লাভ নেই।
অনেক অর্ডার আছে না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এই যে একটা বাচ্চা দেখেন, এই যে চারটে ষাঁড় বাচ্চা, এগুলো কিন্তু বাজারেও কিন্তু পঁয়ত্রিশের নিচে পাবে না।
হ্যাঁ, পঁয়ত্রিশ নিচে পাবে না।
আপনি তো কালকে ভিডিওটা করছেন, বাজারে কি বাড়ছে গরুর দাম?
হ্যাঁ, একটু বাড়ছে।
আমি কিন্তু দাম বাড়াইনি, আমি যেভাবে কিনছি সেভাবে বলছি।
না না,
এই জোড়াটা কিন্তু সত্তর বেচা যাবে, সাইওয়ালের বাচ্চা দুটো সত্তর যাবে?
হ্যাঁ যাবে মোটামুটি।
হ্যাঁ যাবে না। আপনি বলেন, আপনি তো ভিডিও হবেন, আমি যে রেটটা দিছি আপনাকে যেটা প্রশ্ন করতেছি, এই বাচ্চা দুটো আমার দুই এক হাজার কম সত্তর যাবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা করা যায় যাবে আর কি।
যাবে। এটা আমার পঁয়ত্রিশ বেচতে কিন্তু ঘাম পাইবে না।
হ্যাঁ, কিন্তু ওগুলো তো একটু কম আসবে, ওই যে বকনাগুলা।
এই যে বকনাটা, এটা কোথায় এখানে আমাদের এখানে কত বিক্রি হবে আপনি নিজে বলেন।
হ্যাঁ, যাক, এটা ভালো দামে বিক্রি হবে যেহেতু বাচ্চা ভালো।
এইটা বাচ্চা, এই বাচ্চা বকনা কোনটা খারাপ আছে দেখেন আপনি।
হ্যাঁ, না সবই ভালো আছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে করজ দিলাম, সাইওয়াল দিলাম, সবাই দিলাম, সব একে এবারে দিয়ে দিচ্ছে যে উনার পত্তাও।
ওনা পড়তা হোক।
জি, যেমন আমাকে আবার খুঁজে।
আচ্ছা, বাকি আলাপ আলোচনা হবে ফোনে।
জি জি, ফোনে হবে।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার সাদ্যপাড়া এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর যে যেখান থেকে নেন দেখে শুনে বুঝে নেবেন। আল্লাহ হাফিজ।